এগুলো সব খামার উপযোগী তো নাকি?
হ্যাঁ, খামার উপযোগী। সেক্ষেত্রে আমার হাতের ছাগল যদি নেওয়ার পর আপনার রিজেক্টেড বা আমি গাব বলে দিয়েছি সেক্ষেত্রে গাব না হয়, আমার ছাগলটা আপনারা আমাকে রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার মনে চাইলে আরেকটা ছাগলও নিতে পারেন, আর না হলে টাকা ব্যাক নিয়ে যাবেন।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই। বিটল কালেকশনের মধ্যে আপনার আমার এই কালেকশনগুলো পুরা বাংলাদেশের মধ্যে বিটল ছাগল যারা পালেন এবং লালন পালন করেন সেক্ষেত্রে আপনারা দেখবেন, আমি গালে বলবো না, আমার ছাগল কোয়ালিটি দেখবেন অন্য 10 জনের থেকে অবশ্যই সেরা মান হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম হালি শহরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাশে আছে মুবারক ভাই এবং তার এখানে কিন্তু উন্নত জাতের সব ছাগল পাওয়া যায়। আমার সামনে কিন্তু বিশাল বড় একটি ছাগল দেখতে পাচ্ছেন। আজকে আমরা কিছু উন্নত জাতের ছাগলের দরদাম জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম মুবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথাও দিবেন না তো আবার নাকি?
এটা একটু খুবই দুষ্ট আকারের,
আচ্ছা, এটা তো ছোটখাটো একটা গরু দেখা যায়।
একটা গরু বললে চলে।
আচ্ছা, ওজন কেমন আছে?
এটা 120 প্লাস।
120 কেজি, প্রায় 3 মণের উপরে।
জি, জি, 3 মণ প্লাস আছে লাইভ ওয়েট।
আচ্ছা, কোন জাতের পাঠা এটা?
এটা হচ্ছে হরিয়ানা জাতের একটা পাঠা, বয়স মাত্র নতুন 6 দাঁত।
দাঁতে কয়টা? নতুন 6 দাঁত, একদম ব্রিডিং উপযোগী।
জি, হ্যাঁ, ব্রিডিং উপযোগী। এবং কি এটা কান আছে 19 ইঞ্চি।
19 ইঞ্চি।
জি, এটা উচ্চতা আছে 44।
হাইটটা কত? 44 হাইট।
জি,
আচ্ছা, কত টাকা দাম এটার?
এটা দাম চাও আমার দাম 1,70,000।
1 লক্ষ 70।
70। জি, এটা আলোচনা সাপেক্ষে।
আর বিক্রি দাম আলোচনা করা যাবে।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় এক পাঠা, মুখের কাছে গেলে তো <laughs> আমার সমানই দেখা যায় না।
জি,
আচ্ছা, আজকে আমরা কিছু ছাগলের দরদাম জানি। কোন পাশ থেকে শুরু করবো আগে?
আমরা যেহেতু পর্যাপ্ত পরিমাণ অনেক বিটল কালেকশন করানো আছে, বিটলগুলোই দেখাই। জাস্ট এই হরিয়ানায় একটা পাঠা দেখানো তার সৌন্দর্যের কারণে এবং কি বিগ সাইজ।
আচ্ছা, Big size.
জি,
আচ্ছা ঠিক আছে, চলো আমরা দেখি তাহলে ছাগলগুলো।
ঠিক আছে।
মোবারক ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার একটা বিটল জাতের পাঠা।
বিটল পাঠা।
জি, এটা দাঁতে আছে নতুন 6 দাঁত, উচ্চতা আছে 41, ডাব্বা কালার একটা পাঠা, কালো ডাব্বা।
দাঁতে কয়টা? নতুন 6 দাঁত। আচ্ছা, ওজন কেমন আছে এটা?
এটা ওজন আছে 90 প্লাস।
90 কেজির উপরে।
জি, এটার দাম চাওয়া দাম 1,20,000।
কত টাকা দাম এটা? 1 লক্ষ।
20।
আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
জি অবশ্যই।
ঠিক আছে মুবারক ভাই, আরো একটি বেশ সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে বিটল জাতের 2 দাঁতের একটা পাঠার বাচ্চা।
এটা কোন জাতের ছাগল? এটা পাঠার বাচ্চা।
জি হ্যাঁ, বয়স মাত্র 2 দাঁত।
বাচ্চা এত বড়? আচ্ছা, আর সর্বোচ্চ কতটুকু হতে পারে ওজন?
এটা ওজন আছে 80 প্লাস, উচ্চতা আছে 39 থেকে 40।
আচ্ছা, 80 কেজির উপরে এখনই আছে।
জি, এটা ভবিষ্যৎ বিডার উচ্চতা হবে 44 থেকে 45 এবং কি ওজন হবে 150 প্লাস।
বয়স বাড়লে? আচ্ছা, 150 কেজির উপরে।
হ্যাঁ, 150 প্লাস হবে এটা ওজন।
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটা চাওয়া দাম আমার 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
জি হ্যাঁ, হাই কোয়ালিটি ছাগল এবং কি বিটল ছাগলের মধ্যে আপনাদের যদি সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল প্রয়োজন হয় আমাকে নক করবেন, আপনার একটা লাগুক 10টা লাগুক ইনশাল্লাহ আমি দেওয়ার জন্য চেষ্টা করব।
সব হাই কোয়ালিটি ছাগল নাকি? মোবারক ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার একটা হায়দ্রাবাদি বিটেল মাদি ছাগল।
আচ্ছা, মা ছাগল যেটা।
জি, এটা বয়স 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, উচ্চতা আছে 38 প্লাস থেকে 39।
আচ্ছা, কয় দাঁতের এটা? আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা আপনার বিট করানো আছে, বিডিংয়ের ভিডিও আছে ভাইয়া।
আচ্ছা,
যেহেতু 4 মাস হচ্ছে না সেক্ষেত্রে আমি গ্যারান্টিটা এখনো দিতে পারতেছি না।
কেউ খালি হিসেবে নিতে পারে।
জি,
কত টাকা দাম?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার আমার 95,000 টাকা।
95,000।
জি, এটা আগে বাচ্চা দিছে দুইবার।
আগে বাচ্চা দিয়েছে কতবার? দুইবার।
জি
ঠিক আছে, আমরা আরো কিছু ছাগল দেখি নাকি?
হ্যাঁ,
মোবারক ভাই, আরেকটি বেশ সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি, এটা আমার কাছে এখন যতগুলো মাদি দেখাচ্ছি সবগুলো হচ্ছে বিটেল।
আচ্ছা, সব বিটেল।
50টা বিটেল, হ্যাঁ 50টা বিটেল মাদি আছে। যেহেতু সূর্যের আলোটা ডুবে গেছে, যে কয়টা দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং কি আপনারা আপনাদের ফ্রি টাইমে কল করবেন এবং বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে ভিডিও কলে বা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, আমরা এটা সম্পর্কে জানি।
এটার বয়স হচ্ছে আপনার 4 দাঁত, উচ্চতা আছে 36, বিট করানো আছে 2.5 মাস।
2.5 মাসের বিট করানো আছে।
জি, এটা চাওয়া দাম মাত্র 75,000 টাকা।
কত টাকা দাম এটার? 75,000 টাকা।
জি,
ঠিক আছে। মোবারক ভাই, কতগুলো আছে মা ছাগল এখানে বিটল?
আমার কাছে এখন বর্তমানে গনা ছাগল আছে, বিটল মা ছাগল 50টা।
50টা।
জি হ্যাঁ, বিটল, হ্যাঁ সব মা ছাগল।
সব বিটল এবং মা ছাগল সব। আচ্ছা, কয় দাঁত থেকে কয় দাঁতের ছাগল আছে আপনার এখানে?
আমার এখানে আপনার 2 দাঁত থেকে শুরু করে 8 দাঁত পর্যন্ত ছাগল আছে।
আচ্ছা দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বিটল ছাগল এবং সবগুলো হচ্ছে মা ছাগল, যেগুলো খামার উপযোগী।
জি
এগুলো সব খামার উপযোগী তো ভাই নাকি?
হ্যাঁ, খামার উপযোগী। সেক্ষেত্রে আমার হাতের ছাগল যদি নেওয়ার পর আপনার রিজেক্টেড বা আমি গাব বলে দিয়েছি সেক্ষেত্রে গাব না হয়, আমার ছাগলটা আপনারা আমাকে রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার মনে চাইলে আরেকটা ছাগলও নিতে পারেন, আর না হলে টাকা ব্যাক নিয়ে যাবেন, না কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আপনার এখান থেকে ছাগল নেওয়ার পদ্ধতিটা কি?
আপনার যদি সরাসরি এসে নিয়ে যান সেক্ষেত্রে আমার জন্য খুবই ভালো। আর যদি হোক বা কেউ আসতে না পারেন, টাকা ব্যাংকে বা যে কোনোভাবে যদি পেমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে টেকনাফ থেকে তেঁতুলিয়া হোক, আমি আমার নিজ দায়িত্বে আপনার বাড়িতে পৌঁছাই দিব।
একদম বাড়িতে পৌঁছায় দিবেন।
জি
মোবারক ভাই, আপনার এখানে সব বড় ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা সহ ছাগল নেই?
জি জি, আমার কাছে অলরেডি 5টা ছাগল আছে, যেগুলো দুইটা দুইটা করে বাচ্চা। যেহেতু একটু আপনার গ্যাদারিং হয়ে যাচ্ছে এখানে দাঁড়াইতে, সেক্ষেত্রে বাচ্চাগুলো বের করতে পারতেছি না। তবে আপনারা চাইলে একটা ছাগলের সাথে দুইটা করে বাচ্চা, এরকম ছাগল আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাবো বা ভিডিও দিব।
ঠিক আছে, ছাগল কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু পছন্দ হয়েছে অনেক।
জি।
<laughs> কালেকশনগুলো অসাধারণ।
বিটল কালেকশনের মধ্যে আপনার আমার এই কালেকশনগুলো পুরা বাংলাদেশের মধ্যে বিটল ছাগল যারা পালেন এবং লালন পালন করেন, সেক্ষেত্রে আপনারা দেখবেন, আমি গালে বলবো না, আমার ছাগল কোয়ালিটি দেখবেন অন্য 10 জনের থেকে অবশ্যই সেরা মান হবে।
ঠিক আছে মোবারক ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।